ভালো কিছু যখন পাই অবশ্যই ভালো কিছু আনার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আর আজকে যে গরুগুলো দেখাবো আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ কালেকশন।
সব থেকে শ্রেষ্ঠ কালেকশন,
আর বাংলাদেশে আমার মনে হয় একসাথে এই এত কয়টা গরু কোনো লোক দিতে পারবে না, একবার চ্যালেঞ্জ।
একদম চ্যালেঞ্জ। হালিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলে?
জি আপনাদের দোয়া ইনশাল্লাহ খুবই ভালো চলতেছে।
আচ্ছা, ইদানিং তো দেখতেছি ভাই বড় বড় গাভীগুলো নিয়ে বেশি কাজ করতেছেন।
আসলে ভালো কিছু যখন পাই অবশ্যই ভালো কিছু আনার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আর আজকে যে গরুগুলো দেখাবো আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ কালেকশন।
সব থেকে শ্রেষ্ঠ কালেকশন,
আর বাংলাদেশে আমার মনে হয় একসাথে এই এত কয়টা গরু কোনো লোক দিতে পারবে না, একবার চ্যালেঞ্জ।
একদম চ্যালেঞ্জ। মাশাআল্লাহ ভাই, গাভী দেখলেই আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ, কারণ প্রতিনিয়ত যারা ভিডিও দেখে তারা কিন্তু গাভী দেখলে বোঝে, কম বেশি সবাই আপনাকে চিনবে, কারণ ভালোই জনপ্রিয়তা আপনার, অনেক দিন যাবতীয় ব্যবসার বয়স হয়ে গেল।
অবশ্যই। জি জি অবশ্যই অবশ্যই।
তো তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আর
আমার খামারটার নাম রিয়া ডেইরি ফার্ম।
আর একদম চৌবাড়ি হারোপাড়ার পান কেন্দ্রেই বলা যায় আপনার খামার। আচ্ছা, তো ভাই বড় বড় গাভী যেহেতু সংগ্রহ করছেন, কয়টা গাভী দেখাইতে পারবো আজকে আমরা?
জি জি জি। আমি তিনটা গরু দেখাবো, মানে অনেক বিগ সাইজের গরু, এত বড় গরু আমি কোনোদিনও কালেকশন করিনি।
আচ্ছা, তিনটা একদম ওভার বিগ হবে।
হ্যাঁ, ওভার বিগ সাইজের, আর দুইটা গরু গরিব মানুষের।
আচ্ছা, তো ভাই আগে বড় লোকের কালেকশনের কথাই শুনি, মানুষের চাহিদা তো বড় লোকের দিকেই বেশি যায়, তো ভাই সেই হিসাবে বড় তিনটা গাভীতে দুধের রিকোয়ারমেন্টটাও কেমন আসবে?
জি জি জি। সর্বনিম্ন পঁয়ত্রিশ উপরে দুধ আছে, আর নিম্ন তো দুধ আছে আপনার পনেরো কেজি।
মুখ গল্প কিন্তু ভাই শুনবো না,
দুধ দোয়া দেখে নেবেন, সমস্যা নাই।
একদম হান্ড্রেডে হান্ড্রেড।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, তাহলে ভাই সরাসরি কালেকশনে চলে যাই।
জি চলেন।
চলেন যাই কালেকশনে আগে দেখি। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, মাঝারির থেকে বেশ বড়ই হবে বডি। ভাই জাত কি এটার?
এটা অরিজিনাল জার্সি গাভি ভাই।
একদম অরিজিনাল জার্সি। তো বৈশিষ্ট্যগুলো দেখান আমাদের।
জি জি জি। জার্সিগুলোর বৈশিষ্ট্য আর মানসিক ধ্যান লাগে না, এখন সবাই কম বেশি জানে।
আচ্ছা, এটা কি ভাই এখন তো অনেক জার্সি বের হয়েছে, ইন্ডিয়ান বাঘাবাড়ি, তারপরে যে রেড, অনেক কোরিয়ান জার্সি, আরো কিছু কিছু বের হয়েছে ভাই। এটা কোনটা জার্সি ভাই?
এটা মিনি জার্সি ভাই।
মিনি জার্সি না?
জি, বাঘাবাড়ি এলাকার গরু আমার।
সংগ্রহ কোথার থেকে ভাই? বাঘাবাড়ি এলাকার গরু না? দাঁত বয়স কেমন চলে?
জি জি জি। এটা চার দাঁত বয়স।
চার দাঁত।
জি।
কয় নম্বর বাচ্চা দুই ভাই?
এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা, কিন্তু দাঁতে চারটে দাঁত ধরে দেখা দেবো।
সেকেন্ড রাউন্ড বাচ্চা।
জি।
আচ্ছা দেখি দাঁতটা একটু ধরার ব্যবস্থা করেন। শুরুতে আমরা দাঁতটাই দেখে নেই, যেহেতু দেখাইতে যাচ্ছেন, আবার না দেখাইলে আবার আমাকে কমেন্ট করবে কেন জালাল ভাই দাঁত দেখালো না। দেখি একটু স্পষ্ট করে ধরার চেষ্টা করেন।
দেখি ফাঁক করেন ভাই, একদম স্পষ্ট। হ্যাঁ, একদম লিগেল চার দাঁত দেখছি ভাই, সাইড দিয়ে হচ্ছে কানি, ছেড়ে দেন।
জি
প্রথম রাউন্ড বাচ্চা না, সেকেন্ড রাউন্ড না?
না, সেকেন্ড বাচ্চা। জি,
আচ্ছা, সময় কেমন নিবে ভাই এখনো?
এটা সময় এখনো আপনার বারো থেকে পনেরো দিন সময় লাগে।
দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখান।
একদম উলান পালানের জায়গা গাদি ভাই, এই দেখেন।
মাশাআল্লাহ, এটাই তো ভাই জার্সি গাভীর বৈশিষ্ট্য।
আর বান সাইডে দেখেন কত সুন্দর। জি জি, বান সাইডে দেখেন যে কুন্তি বানিয়ে গরু জায়গা, যখন উলান আসবে তখন ওই উলানলে হাঁটতে পারবে না, এত উলান আসবে।
আচ্ছা, তো ভাই প্রথম বিয়ানে কাঁচা বাচ্চা অবস্থায় কেমন দুধ ছিল?
এটা যখন প্রথম বাচ্চা ছিল তখন ওই বিয়ানে বেলে চোদ্দ তেরো চোদ্দ এরকম দুধ দোয়াইছে।
তেরো থেকে চোদ্দ ছিল প্রথম রাউন্ডে। এই বিয়ানে কিরকম আইডিয়া ভাই?
জি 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 জি, এই বিয়ানে আমি আশা করি পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস থাকবে।
জি,
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী একদম ফিক্সড একটা ছোট দাম বলে দিবেন যেন সবাই নিতে পারে। কত টাকা রাখবেন?
প্রতিবেদনের প্রথম গরু কোনো দাম দর চলবে না, একটাই দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি, দশ টাকা কম হলেও হবে না।
সম্মানীয় হবে না? আচ্ছা, একবারে দেওয়ালে পিঠ ঠেকায় দাম না?
জি জি জি, একবারে প্রথমের গরু, মানে যাতে বার্গেনিং দাম না হয়।
আচ্ছা, একদম শুরুতে চমক রাখার জন্য এরকম দাম হালিম ভাই হয়তো বলে দিল। চলুন দুই নাম্বারের আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি চলেন।
এই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা একদম ভরা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালো রং, জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স এটার কেমন ভাই?
জি জি জি, এটা আপনার ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে,
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা সঙ্গে দিবে।
দিছে এ দিবে, বাচ্চা দিবে। জি, সময় এখনো এটারও আপনার দশ থেকে বারো দিন এরকম।
সময় কেমন আছে ভাই? দশ থেকে বারো দিন।
জি,
দেখি উলান পালানের জায়গাগুলো একটু দেখান আমাদের।
উলান পালানের জায়গা আসলে ভাই প্রচুর পরিমাণ জায়গায় দেখেন।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই তো ভাই একদম মানে কিসের পাতলা টিস্যুর মতো বলে বলে আসতেছে।
জি জি, এ গরু ছোট হিসেবে আপনার যে তলা বান, এ চার লাখ টাকার গরুর তলা বানা গেছে ভাই।
বড় গাভীর সাথে উলান পালানে পাল্লা দিবে না।
জি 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 জি,
তো ভাই এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন আপনি?
এ আমি দুধের আইডিয়া করি যত কম হোক এটার আপনার পনেরো প্লাস দুধ থাকবে।
পনেরো প্লাস থাকবে।
জি জি জি, না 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 না,
আচ্ছা, নিচে নামার সম্ভাবনা তো নাই বুঝেন ভাই, যারাই কিনবে একদম শতভাগ গ্যারান্টি হবে তো?
অবশ্যই গ্যারান্টি হবে।
আচ্ছা, প্রেগনেন্টে গ্যারান্টি দিচ্ছেন, না মিললে কি করবেন?
না মিললে গরুর টাকা আমি নিজে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবো গরু।
আচ্ছা, আর ব্যবসা তো একদিনের না।
জি জি জি, সিটারি ব্যবসা চলে না।
আচ্ছা, ফেরত তখন তো আবার কায়দা খাটায় আর একটা গরু দেওয়ার ধান্দা হবে না,
না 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 না, যদি তার মনে চায় যে আমার ঘর থেকে গরু আর একটা নিবে নিবে, আর না হলে টাকা চাইলে টাকা দিয়ে দেবো অবশ্যই।
একদম খামার থেকে ব্যাগ। একটা ছোট করে দাম বলে দেন যেন সবাই নিতে পারে।
ভাই এইটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটাও একদম ফিক্স দাম থাকবে। দুইটা গরুই ছোট গরু, দুইটা গরু একবারে ফিক্স দাম থাকবে।
এটা একদম দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতোই,
জি, এক লক্ষ পঁচপান্ন হাজার একদম,
এক লক্ষ পুষ্পন্ন একদম, সম্মানে আলোচনা কোনো জায়গা নেই।
একদম। না, দাম দাম আর দাম করার জায়গা নাই।
আচ্ছা ভাই, আপনার সিঙ্গেলে সম্মানে নেই মানে নিলাম, কিন্তু কেউ যদি জোড়ায় নিয়ে নেয় সেক্ষেত্রে কিন্তু একটু সুযোগ দিয়ে দেওয়া উচিত।
দুইটা গরু যদি আমার সাথে একটা একজন নেয়, আমার সাথে ফোনে যোগাযোগ করলে আমি তার একটা সম্মান করব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা কিন্তু থাকবে না। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রথম দুইটা গাভী চমক ছিল ভাই। এখন তো আমরা হাতির দিকে যাব, চলেন যাই ওইগুলো আস্তে আস্তে দেখি।
জি জি অবশ্যই।
ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এ তো একদম ভাই হাতি বলা যায়।
জাত জাত কি এটার?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান দাঁত।
যে ধরে রয়েছে উনি মনে হচ্ছে একদম নিচে ডুবে যাচ্ছে, ওনার মাথায় দেখা যাচ্ছে না এই যে।
এটা বিশাল বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা ভাই, তাও হাইট কেমন হবে ভাই একটু আইডিয়া দিয়ে দেন তো।
এটা আপনার হাইট আছে পাঁচ ফিট।
পাঁচ ফিট শুধু হাইটই হবে, আর আড়িতে লম্বা কেমন হবে ভাই তাও?
জি জি, নয় ফিটের বেশি আছে।
নয় ফিটের উপরে যাবে না? তো ভাই এটার দাঁত বয়স কেমন?
জি জি জি, এটা আপনার ছয় দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি,
আচ্ছা, এগুলো ভাই এত বড় বড় গাভী সংগ্রহ করার কারণ কি আপনার?
ভালো গরু পাইলে মাথা ঠিক থাকে না, গরু কিনতে মনে হয়।
আচ্ছা আচ্ছা, জাত মানে সরেশ আর বড় গাভী হলেও সমস্যা নাই, কিন্তু হালিম ভাইয়ের পছন্দ হইতে হবে, এটাই হলো মূল কথা।
অবশ্যই।
তো ভাই এত বড় গাভী সংগ্রহ করছেন, এটা দ্বিতীয় বিয়ান না?
জি জি জি,
প্রথম বিয়ানের কাঁচা বিয়ান, কাঁচা বাচ্চাদের রেকর্ড কেমন ছিল জানা আছে?
এটা প্রথম বিয়ে নেই আপনার দুধ ছিল ছাব্বিশ সাতাশ লিটার।
একটু উলান পালানের জায়গা টায়গা দেখাই দেন,
একবারে শান্ত গরু, আপনি সারাদিন পেটের তলে বসে থাকলে ফেরেও কিচ্ছু বলবেন না।
কিছুই বলবো না।
দেখেন যে আর উলানের দেন দুধের যে রক গুলো দেখেন, মানে সারা গায়ে আর খালি রক।
মাশাআল্লাহ, উলানের উপর দিয়েই জেগে উঠছে। আচ্ছা আচ্ছা, দুধের
আর ওই যে দুধের ব্যান্ড পাইপ দেখেন, আর ওই যে জায়গাটা দেখেন, এত জায়গা।
মাশাআল্লাহ। আচ্ছা, দুধের গাভীর ভাই আলাদা কিছু বৈশিষ্ট্যই থাকে যেগুলো এক নজর দেখলেই সবাই কিন্তু বোঝে যে কোনটা দুধের গাভী আর কোনটা ভাই ঘাসা পালানের গাভী।
জি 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 জি, অবশ্যই। আর এই যে এই জায়গাটুক দেখেন, এই জায়গাটুক বললে তখন কিন্তু গরু নিয়ে উলানলে হাঁটতে পারবে না ভাই।
জায়গা বললে হাঁটা কষ্ট হয়ে যাবে।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই কিরকম আইডিয়া, কেমন মারবে এবার দুধ?
এবার আমি আশা করি যে তিরিশটা দুধ পাবে।
তিরিশটা দুধ পাবে। আচ্ছা, এটা হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, রেডি সম্পূর্ণ না হলে গাভীর রূপ জৈবন সম্পূর্ণ না ছাড়লে কিন্তু প্রেগনেন্ট গাভী ভাই নজরে লাগতে চায় না।
জি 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 জি,
আচ্ছা, এখনো সময় আছে, সময় ভরে কভার করলে তখন আসলে একদম নজর কাড়া গাভী হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তিরিশ লিটারের একদম গ্যারান্টি, কম হলে সেক্ষেত্রে ড্রাইভার কার।
জি জি জি, আসলে কম হলে আমি তো বলছি প্রথমে একটা কথাই, যে টাকা গাড়ি ভাড়া খরচ আমার, টাকা দিয়ে গরু নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই বড় বড় গাভী ভাই এই মোবাইলে দেখে দেখা গেল যেটা দামাদামি করা সম্পূর্ণ একটা বোকামি হবে। যারা কিনবে এই বড় গাভী সরজমিনে এসে দেখতে হবে, তবেই দামের সাথে আইডিয়া করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই একদম জেনুইন তিরিশেরই একদম গ্যারান্টি, দুই এক লিটার নিচে দেওয়া যায় না।
জি জি, তিরিশ লিটার দুধই গ্যারান্টি। যদি কোনো দর্শক ভাই নেয় তার জন্য দুই লিটার মাইনাস, আঠাশ লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ আটাইশ।
জি,
আচ্ছা, তো ভাই এটার ভাই একটা ছোট করে দাম বলে দেন, যাতে আজকে বড় লোকের গাভী গরিব মানুষ কিনতে পারে, সেই হিসাবে কিন্তু দাম বলতে হবে।
এটা অবশ্য ভালো জিনিস কিনতে লাগলে ভালো টাকা দিতে হবে ভাই।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটার দাম সাড়ে তিন লক্ষ টাকা রাখবো।
একবারে ফিক্স সাড়ে তিন লক্ষ না সম্মানই আছে?
দাম দরের হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, বড় বড় গাভী এগুলো এক কথায় কিনা বেচা ভাই ওইরকম হইতেও চাবে না, সেই হিসাবে একটু জায়গা রাখছেন, একটু আলোচনা করে করে নিয়ে নিতে পারে।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা, তবে যদি কেউ ভেবে থাকে যে আহামরি পঞ্চাশ ষাট হাজার আলোচনা করবে, আমার মনে হয় সেটাও হবে না।
না না হবে না ওটা। আর বড় গরু কিনতে হলে খামারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
বড় গরু মোবাইলে ছোট দেখা যায়, বাস্তবে যখন আসবে, আসলে অবশ্যই বুঝতে পারবে যে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ক্যাটাগরির গাভী তো আমরা আরো দুইটা দেখবো না?
অবশ্যই।
আচ্ছা, চলেন আস্তে আস্তে ওইগুলা দেখতে থাকি।
জি,
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এটা তো ওইটার থেকে তো ভাই এটা বড় মাশাআল্লাহ ভাই, একদম শরীর তো ভাই অনেক হৃষ্টপুষ্ট, মনে হচ্ছে মশা মাছি যাই কামড় দিক একদম ফুটে উঠবে।
এটা একটা হাতি ভাই, অবশ্যই বড়। জি জি ভাই, এটা যা তো আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
তবে এটার জাত কি? একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
দাঁত বয়স কেমন চলে এটা?
এটার দাঁত বয়স আপনার চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, দিবে।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা, সময় কেমন আছে ভাই?
জি জি জি। এটার সময় এখনো আছে আপনার পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন। আচ্ছা, এটার একটু ভাই আইডিয়া দিয়ে দেন কিরকম বড় সড়ো হবে, তাও লাইভ ওয়েট কেমন হবে?
জি জি জি। এটার গায়ে মাংসই আছে বারো মণ ভাই।
গায়ে শুধু মাংসই হবে বারো মণ।
জি জি জি।
আচ্ছা, তো ভাই হাইটটা কেমন হবে? তাহলে ওনার হাইট কত? মনে তো ডুবে গেছে,
ওর হাইট ধরেন পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মতো।
পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মতো না? আচ্ছা মাশাআল্লাহ, যারা গাভীটা দেখবে সরজমিনে তারা বুঝতে পারবে।
জি জি জি।
আর দাঁত বললেন,
চার দাঁত বয়স, দাঁত ধরে দেখতে হলে দেখায় দেবো।
যদি ধরতে চান আবার ধরেন ভাই, না হলে আবার
অনেক মানুষ মনে করে যে বড় গরুর দাঁত আসলে,
দেখি ভাই একটু ভালো করে ধরেন, যেহেতু বড় গাভী স্পষ্ট করে দেখাই দেই আমরা।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে সাইডে ছোট দাঁত।
হ্যাঁ এই চারটে দাঁত কালকে মাত্র হচ্ছে দাঁত।
আচ্ছা, বড় তো ভাই আমার মাথার উপর দিয়ে উঠে যাচ্ছে, আসলে দাঁত দেখানো কষ্ট হয়ে যাচ্ছে।
জি জি
দেখছি ভাই চার দাঁত দেখছি ভাই, লিগ্যাল একদম চার দাঁত। তো সময় কেমন আছে এখনো?
জি। এটার সময় আছে পনেরো থেকে বিশ দিন।
নিচে ওইটা কি ভাই?
পানি ভাই, পানি।
পানি একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দেখান।
হ্যাঁ অবশ্যই, একটু নাইরে ছেড়ে দেখা দিচ্ছি আপনার। এই দেখেন একবারে থল থলাই না
মাশাআল্লাহ, একদম থল থল ভাই, চারটা বাটোতে একদম কুচের গালের লেখান।
পান, চার বান চার দিয়ে দেখায় দেখেন, আধ হাত ফাঁকে ফাঁকে বান।
আচ্ছা, একদম স্পষ্ট চারটা বাট আর বেশ লম্বা লম্বা, মানে দহন করার মতো বাট এক কথায়।
এসব গরু ভাই ভালো জিনিসের ভালো কিছুই হয়, সব কিছুই ভালো হয়।
আচ্ছা সেটাই ভাই, জাতমান ধরে গাভী বরাবরই ভালো কিছু হয়।
জি। আর এই দেন প্রথম বিয়ানের গরুর জায়গাটা দেখেন,
মাশাআল্লাহ, বিশাল পালান ভাই, যদি সম্পূর্ণ ফুলে বের হয় এ তো নড়াচড়াই করতে পারবে না।
এই জায়গা কিন্তু ভরা লাগবে। জি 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 অবশ্যই।
তো কিরকম আইডিয়া ভাই?
এটার আপনার দুধ আমি আশা করি প্রথম বিয়ে নেই পঁয়ত্রিশের কাছাকাছি থাকবে।
পঁয়ত্রিশের কাছাকাছি।
জি জি।
আর এটা মুখ গল্প না, এটা হচ্ছে সরজমিনে দেখলে গাভীর আইডিয়া করতে পারবে।
এটা আমি তো একটা কথাই বলছি, বড় গরু নিতে হলে আমার খামারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, না হলে পরিমাপে আসবে না।
বাস্তবে এসে না দেখলে বুঝতে পারবেন না যে এই গরুগুলো আসলে কি।
আচ্ছা, একদম বরাবরই হাতির মতো গাভী সবগুলা ভাই।
অবশ্যই।
আমার লাইফে করাও সেরা গাভী ছিল এটা ভাই, আমি একটা কথা বলে দিলাম, কারণ এই গাভীটা যত হাইট জাতমান কোয়ালিটি এরকম গাভী ভাই আমার প্রোগ্রামে আমি পাই নাই। তো ভাই এটার দাম কেমন থাকবে আজকে?
জি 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 জি। এটার দাম ভাই আহ তিন লক্ষ পঁচাশি হাজার।
তিন লক্ষ পঁচাশি।
জি, যত সামান্য কম বেশি করতে পারবো।
একটু আলোচনা বা সম্মানী কোনো কিছু থাকবে? হালকা একটু কথা বলে নিয়ে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো ওই খুব বেশি হবে না, শুধু সম্মানের মতো।
না আসলে ভালো জিনিস কিনতে হলে একটা কথাই বলতেছি, ভালো জিনিস কিনতে হলে টাকা লাগবেই।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিসের ডিমান্ড সবসময় ভালোই থাকে।
অবশ্যই
তো ভাই তো এটাও সাইড করে দেন। আর এক পিস তো আর একটা হাতি আছে,
অবশ্যই। আমি আজ বলছি তো তিনটে গাভি দেখাবো, আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ কালেকশন।
দুইটা ভাই এ যাবো দেখছি, দুইটাই ছিল হাতি, চলেন ওইটাকেও দেখে আসি, চলেন যাই।
অবশ্যই চলেন।
মাশাআল্লাহ, এ তো দানব আকৃতির মতো বডি ভাই।
ও ভাই, এটা বডি কলি ভুল হবে, এটা একটা ছোটখাটো হাতি।
আচ্ছা, মিনি হাতি না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে একজন ভুসি খাওয়াচ্ছে ওনার মাথার উপর দিয়ে উঠে যাবে একদম।
দাঁত কয়টা জানেন?
কয়টা লিগেল বুঝেন ভাই, ধরেন দেখি এত বড় হয়েছে দুই দাঁতে।
দুই দাঁত বয়স মাত্র। ধরে দেখা দিচ্ছি। এত বড় দুই দাঁতের গরু আমার লাইফে মেলা দিন পরে পাইছি।
আচ্ছা, অনেকদিন পরে না, চ্যালেঞ্জের মতোই অনেকটা।
অবশ্যই।
আচ্ছা দেখি একটু ভালো করে ধরেন যাতে স্পষ্টভাবে ধরো।
ভাই আসলে রাস্তার উপরে তো একটু কষ্টই হয়ে যায়। মাশাআল্লাহ, এই যে মাঝে এক দুই, একদম লিগেল এক দুই, আর এগুলো তো ছোট দাঁত।
জি
আচ্ছা দেখছি ভাই, ছেড়ে দেন।
জি জি জি
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা।
মাশাআল্লাহ, এই বাচ্চা তো ভাই অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা হয়েছে, বড় সড়ো।
জি, বাচ্চা যার ভাই মা যদি ভালো হয় তার ছেলে ভালোই হয়,
আচ্ছা গাভী যেমন বাচ্চা তো ওইরকমই হবে, হাতির পেট থেকে হাতি বের হয় নাকি?
অবশ্যই, এইটা বাস্তব কথা।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীটার বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স মোটামুটি ধরেন আহ সাত আট দিন হয়েছে।
সাত থেকে আট দিনের মতো হয়ে গেছে।
জি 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 জি
আচ্ছা তো মোটামুটি তো একটা দুধের রেঞ্জ চলে আসছে, তাহলে কেমন টানতেছেন এখন?
জি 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 এখন বর্তমানে যদি কোনো ভাই আসে পনেরো ষোলো সকালবেলা একটা দুধ দোয়া দেবো।
আচ্ছা এক টানে পনেরো থেকে ষোলো, বুঝেন ভাই।
জি অবশ্যই।
আচ্ছা
আর সাত দিন পরে যদি আসে সকালে একটানে আঠারো উনিশ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা এই বড় গাভীর গোলার ভাই দুধের আইডিয়া সরজমিনে না আসলে করা সম্ভব না ভিডিও দেখে।
এইসব গরু ভাই মোবাইলে দেখে গরু কিনতে পারবে না, বাস্তবে আসতে হবে, এসে গরুগুলো দেখতে।
আচ্ছা আচ্ছা এমনি শান্তশিষ্ট কেমন, মা বোনরা দহন করতে পারবে তো?
একবারে শান্ত শিষ্ট ভাই, যে কোনো লোক দহন করতে পারবে।
আচ্ছা অনেকটা ইজি, রাস্তার উপরে নিয়ে এসে ধারবার দেখানোর চেষ্টা করতেছেন ভাই,
ভয় পাচ্ছে গরু, মানে গাড়ি গুলো এখন তো সিরিয়াল ধরিছে ভাই।
গাড়ি মারিও যাচ্ছে অনেক, তবে অনেক জাত গাভী আর শান্তশিষ্ট জন্য এইভাবে দেখানো সম্ভব হচ্ছে।
এই দেখেন দারমান্দা দেখেন,
মাশাল্লাহ ভাই, এ তো চাপ দেওয়া মাত্রই দুধ বের হয়।
একবারে মেশিনের স্যালোর বাইবের মতো বাড়ায়।
মাশাল্লাহ ভাই, দেখছি ভাই পিছনের ওই পাশের দুইটা দেখি, দেখি ভাই সামনের এটা দেখি, হালকা মনে হয় ব্যথা আছে নাকি?
ব্যথা না তো রাস্তায় যাচ্ছে গাড়ি ঘোড়া ভয় পাচ্ছে, এমনি আপনার সারাদিন করে লাগবে না আবার কিচ্ছু কমে না।
আচ্ছা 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 কিছুই বলবে না না?
দেখছেন যেন হাত দিবেন সেন দিয়েই লাগবে দিবেন।
আচ্ছা তো ভাই এটা থেকে আচ্ছা দেখি উঠছি ভাই, দেখি উঠেন ভাই, দেখছি একদম উলান, যে উলান নিচে ভাই সকালের এক টানে বললেন
এখন বর্তমান পনেরো ষোলো আইছে।
পনেরো ষোলো।
জি,
আচ্ছা তো ভাই সম্পূর্ণ দুধ আসার পর ক্লিয়ার হওয়ার পর কেমন গ্যারান্টি থাকবে এটা থেকে?
এটার গ্যারান্টি বত্রিশ লিটার।
জেনুইন বত্রিশ,
হ্যাঁ, আমার এখানে এসে দুই বেলা তিন বেলা থাকে দুধ দয়া দেখে নেবে, না মিললে জরিমানা সহ দেবো আমি, আর তার গাড়ি ভাড়া সম্পূর্ণ খরচ দেবো।
না মিললে কি হবে? কত টাকা জরিমানা দিবেন ভাই? গাড়ি ভাড়া সম্পূর্ণ দিলেন, তার যে ভাই আসলো তার তো একটা কাজ ছিল, সে কাজ তো ফালাই আসলো, সেই ড্যামেজ কে দিবে?
জি, তার কাজের কাজের দিনের রাত হাজিরাও দেবো।
তার দিনের হাজিরাও হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো যারাই কিনবে সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলই থাকে আলাদা।
অবশ্যই,
তো এমনি ভাই একদম গ্যারান্টি।
একবারে গ্যারান্টি। এটা
দাম কত টাকা রাখবেন ছোট করে বলে দেন?
এটার দাম থাকবে ভাই তিন লক্ষ পঁচাশি হাজার।
তিন লক্ষ পঁচাশি।
জি, ওইটাই প্রথম দুই দাঁতের গরুর এতটুক দুধের গরু আমার অনেকদিন পরে পাইছি আমি ভাই।
সম্মানে আলোচনা। আচ্ছা একদম চ্যালেঞ্জের মতোই গাভী।
অবশ্যই
আচ্ছা যেই দামাদামি করুক সরজমিনে এসে করবে, ফোনে দেখে দামাদামি করা যাবে না।
ফোনে ফোনে এসব গরুর দাম বলা যায় ঠিক না, কিন্তু মানুষ অনেক রকম অনেক রকম মানুষ অনেক রকম কমেন্ট করে, ওই জন্য দাম বলে দিছি।
আচ্ছা
যে গরু কিনুক সরাসরি আমার খামারে এসে গরু দিয়ে দাম হবে।
গাভী দেখে তারপরে বলবে যে হালিম ভাই আসলে দামটা চাইলো, কোথায় দাম চাইলো, গাভীতে দাম পারে কিনা।
জি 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 অবশ্যই,
আচ্ছা তো একটু সম্মানে আলোচনা কি হবে?
যৎসামান্য কম বেশ করতে পারবো।
আচ্ছা আসার পরে কথা বলে নিয়ে নিতে পারে।
জি জি
শুরুতে বলে দিচ্ছেন লাইফের সেরা কালেকশন, মোটামুটি কালেকশন দেখে ভাই মন ভরে গেছে।
জি অবশ্যই, মন ভরা গরু ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে কালেকশন করছেন ভাই, আমার যদি সরজমিনে যদি কেউ গাভী কেনার নিয়তে আসে যে বড় গাভী কিনবো, তাহলে মনে হয় এই তিনটা গাভী দেখলে পরে ভাই আটকায় যাবে যে কোনটা রেখে কোনটা নেবো।
জি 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 অবশ্যই।
আচ্ছা তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার phone number zero one seven five four zero eight five nine one two.
Imo WhatsApp সব তো খোলা আছে।
জি আছে।
আর এই বরাবর একই নাম্বার, আর দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী।
আজ এই সিমের বয়স আমার মনে হয় যে আঠারো বিশ বছর।
আচ্ছা ভাই, অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, সেই অভিজ্ঞতার আলোকে একদম সংক্ষেপে সবাইকে কোনো সতর্কমূলক।
সতর্কমূলক একটা কথাই বারে বারে বলি যে যেখান থেকেই গরু কিনুক, পারলে খামারে এসে সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারলে সবচেয়ে ভালো, তার জন্য ভালো।
আচ্ছা, এই কাজটা করলে প্রতারণার সকল জায়গা বন্ধ।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই এক কথাই সকল মেসেজ দিয়ে দিচ্ছেন আর বরাবর তো এই কথাই বলেন।
জি জি জি
আচ্ছা, তো যারাই কিনবে এসে দেখে শুনে নেবে। আজকে পর্যন্ত থাক ইনশাল্লাহ, আবার নতুন কালেকশন দেখাইতে তো আবার আসতে হবে
অবশ্যই, এগুলো হয়তো বা থাকবে না, অল্প সময়ের মধ্যে সেল হয়ে যাবে।
না। যে কালেকশন করছেন ভাই গাভী ভাই, ভালো জিনিস কিনলে একটা জিনিস কি বিক্রি নিয়ে টেনশন করতে হয় না, অটোমেটিক চলে যায়।
জি জি অবশ্যই।
তো ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।